হ্যাঁ, আর লাস্ট যেটা বলবো যে এখানেও রিলিজ শাকিব খানের একটা ছবি, ইন্দো বাংলাদেশের ছবি।
এবার তাণ্ডব সিনেমা নিয়ে মুখ খুললেন সিনেমা হলের এক অন্যতম জনপ্রিয় মুখ জিৎ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটে যাওয়া কিছু তাণ্ডব সিনেমা ট্রেইলার নিয়ে যেন এবার কথা বলতে দেখা গিয়েছে এই সুপারস্টার খ্যাত অভিনেতা জিৎকে। তবে হয়তোবা সাকিব খানকে মোটেও পছন্দ করেন না এই অভিনেতা জিৎ, তারই প্রমাণ মিলেছে গতকাল সংবাদ মাধ্যমের কিছু কথা বলাকালীন। হ্যাঁ দর্শক, তারই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রত্যেক ঈদে মুক্তি পাওয়া সাকিব খানের একটি মুভি যেন বক্স অফিসের কালেকশন পাল্টিয়ে দেয়। ব্যতিক্রম রাখেননি নিজের করা তাণ্ডব মুভিটাও। প্রত্যেকবারের মতো যেন এবারও বক্স অফিস কাঁপিয়ে রেখেছেন সাকিব খান। রীতিমতো যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব খানের এই তাণ্ডব মুভি নিয়ে রীতিমতো আলোচনা ও সমালোচনা বয়ে যাচ্ছে, যেখান থেকে বাদ যায়নি কলকাতার এক জনপ্রিয় অভিনেতা জিতও। তিনি হঠাৎ সংবাদ মাধ্যমে এসে সাকিব খানকে নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, আমি সাকিব খানকে অনেক আগে থেকেই চিনি, সে অনেক ভালো অভিনয় করে, তার সঙ্গে আমার বন্ধুস্বরূপ অনেক আগে থেকেই কথাবার্তা হয়। তবে তাণ্ডব মুভি নিয়ে আমার কিছু কথা বলার রয়েছে। এই তাণ্ডব মুভিটা ইন্ডিয়ান বলিউড থেকে কপি করা হয়েছে, সেটা আমার মোটেও ভালো লাগেনি। আমি সাকিব খানকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে নিজের কষ্টে তৈরি করা কন্টেন্টে কাজ করা উচিত, বরঞ্চ চুরি করে কন্টেন্ট করা একদমই মোটেও ভালো লাগেনি আমার। তাই তো এবার যেন সেই সুপারস্টার জিৎ সাকিব খানকে সরাসরি চোরের অপবাদ দিয়েছেন। তো দর্শক, সাকিব খানকে কি চোরের অপবাদ দিয়ে কাজটা ঠিক করেছেন সুপারস্টার জিৎ? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। Sheikh Sakib, TV news, Dhaka.